India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। KEI industries, দেখুন এই কোম্পানিটা ওয়্যার এবং কেবিল সেগমেন্টে কাজ করে এবং শুধু কাজ করে না, ভালো কাজ করছে কোম্পানিটা। কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখাবে, দেখুন 6% মতন একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু আমি বারবার আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম যে কোম্পানিটা বেস্ট সময় বাই করার। কোম্পানিটা আমরা লাস্ট 5 দিনে দেখলে দেখাবে কোম্পানিটা 14% মতন রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা লাস্ট এক মাসে দেখলে দেখাবে 12% রিটার্ন দিয়েছে এবং কোম্পানিটা কিন্তু অনেকটা সময় কাটিয়েছিল 3700 3800-তে, সেখান থেকে কোম্পানিটা এখন 4300-তে চলছে। তো স্যার এই কোম্পানিটা যে বিজনেস করে না সেটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে এই কোম্পানিটার যে প্রোডাক্ট সেই প্রোডাক্ট রিনিউয়েবল সেগমেন্টেও লাগবে এবং ইলেকট্রিক ভেহিকেল সেগমেন্টও লাগবে এবং তার পাশাপাশি যা হাউস হোল্ডদের যা ব্যবহারের কাজে লাগবে সেটা তো লাগবেই, ওয়্যার এবং কেবিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু এখনও আপনি চিন্তাভাবনা করতে পারেন। কোম্পানিটা এতদিন নিচে, অর্থাৎ হঠাৎ করে এরকম জায়গায় কেন এসেছিল? কোম্পানিটা কিউআইপি প্রসেসের মাধ্যমে তার স্টেক সেল করছিল, ফান্ড রাইজ করছিল, সেই ফান্ড রাইজের প্রসেস হয়ে গেছে, যার জন্য কিন্তু কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট আজকের দিনে দেখিয়েছে। দেখুন কোম্পানিটার 3880 হচ্ছে তার ফ্লোর প্রাইস রেখেছিল, কোম্পানিটা তার নিচে চলে গেছিল। এই কিউআইপি প্রসেসের মাধ্যমে কোম্পানিটা কিন্তু 2000 করোড় ফান্ড রাইজ করেছে। এই ফান্ডটা কোম্পানি তার বিজনেসে লাগাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কিউআইপি প্রসেস শেষ, কোম্পানি কিন্তু আবার তার জায়গায় চলে এসছে। আমরা দেখলে দেখতে পারবো কোম্পানিটা এক বছরে 56% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছরে দেখি, দেখলে দেখতে পারবো 731% রিটার্ন দিয়েছে। কখন? যখন কোম্পানিটা হাই কত মেরেছিল 5039, সেখান থেকে এখন 4300-তে চলছে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। Swiggy আরেকটা food delivery company as it is Zomato. তো দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 8% মতন কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। জাস্ট কিছুদিন আগে কোম্পানিটা লিস্টেড হয়েছিল মার্কেটে, যেখানে কোম্পানি যা বিজনেস করে সেটা তো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করে, কারণ মানুষ দিন দিন অলস হয়ে যাচ্ছে। তো এইসব কোম্পানিগুলোর বিজনেস কিন্তু বাড়ছে, ভবিষ্যতে আরও বাড়বে। তো চলুন দেখে নিই নিউজ কি পাওয়া যাচ্ছে। দেখুন ইউবিএস একটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারা এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং কারেন্ট মার্কেট প্রাইস থেকে 20% আপসাইড মুভমেন্টের কথা বলছে। টার্গেট কত দিচ্ছে? টার্গেট দিচ্ছে 515। তো স্যার হিউজ আপসাইড মুভমেন্টের কথা কিন্তু বলছে। স্যার বিজনেস ভালো, ব্রোকারেজরা এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ, তবে একটা প্রবলেম আছে। প্রবলেমটা কি? কোম্পানি এখনও লস মেকিং কোম্পানি, কোম্পানি কিন্তু এখনও প্রফিট মেকিং কোম্পানিতে পরিণত হয়নি। তো এই কোম্পানি চিন্তাভাবনা করাই কিন্তু এই কথাটা মাথায় রাখবেন। যেখানে আমরা যদি দেখি, দেখলে দেখতে পারবো যে কোম্পানি 9% মতন রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানি লিস্ট হওয়ার পরে কিন্তু নিচে এসেছিল, তারপরে কোম্পানি একটা ভালো কামব্যাক দেখাচ্ছে। তো এই কোম্পানিটা রাডারে রাখতে পারেন, তবে একটু বলবো যে দেখুন আগে প্রফিটটা কোম্পানি কী করছে, তারপরে চিন্তাভাবনা করতে পারেন।
স্যার এনটিপিসি গ্রিন এনার্জি, যেখানে এনটিপিসি গ্রিন এনার্জি আজকের দিনেই লিস্টেড হয়েছে এবং লিস্ট হওয়ার পরে কিন্তু কোম্পানিটা খুব সুন্দর একটা ভালো 12% 13% একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটার নাম শুনেই বুঝতে পারছেন যে কোম্পানিটা কাজ কী করে, গ্রিন এনার্জি সেগমেন্টে কাজ করে, যেখানে এই এনটিপিসি গ্রিন এনার্জি হচ্ছে এনটিপিসি সাবসিডারি। তো এই কোম্পানিটাও পিএসইউ কোম্পানি। তো বিজনেস ওয়েল অ্যান্ড গুড এবং বিজনেস ও যথেষ্ট ভালো করছে, ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে। ভবিষ্যতে এই কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে কারেন্ট মার্কেট প্রাইস থেকে। বা লং টার্মের জন্য যারা চিন্তাভাবনা করেন, যাদের মনে হয় যে গ্রিন এনার্জি সেগমেন্ট আরও ভালো করবে, তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটা লিস্ট হওয়ার পরেই একটা ভালো মুভমেন্ট কিন্তু দেখিয়েছে এবং কোম্পানিটা profitable company, year on year basis continuously তার বিজনেসটাকে বাড়িয়েই যাচ্ছে। স্যার ইরেডা কোম্পানিটা কী কাজ করে? কোম্পানিটা হচ্ছে এনবিএফসি কোম্পানি, যেই কোম্পানিটা হচ্ছে রিনিউয়েবল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে। তো এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখাবে 4%-এর উপরে একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা হাই কত মেরেছিল? 310। 310 থেকে কোম্পানিটা এখন চলছে কত? 198, এরও নিচে চলে এসেছিলো। তো যখন নিচে এসেছিলো তখন কিন্তু আমি বারবার বলছিলাম এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ এই কোম্পানিটার বিজনেস মডেল ইউনিক, যেখানে গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে 2050-এর মধ্যে 50%, 2070-এর মধ্যে 100% পাওয়ার জেনারেশন করবে রিনিউয়েবল সেক্টর থেকে। তো এই কোম্পানিটা কিন্তু সেই সেগমেন্টেই কাজ করে ডিরেক্টলি। তো কোম্পানিটা নিচে আসার পিছনে কারণ কি? কারণ কিচ্ছু না, প্রফিট বুকিং। কারণ কোম্পানিটা জাস্ট এক বছর পূর্ণ হবে 29শে নভেম্বর আসলে। তো এক বছর যদি রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে এই কোম্পানিটা হিউজ রিটার্ন বানিয়ে দিয়েছিল 230%। তো এতটা রিটার্ন বানিয়েছে, কিছুটা তো প্রফিট বুকিং হবেই। তো তার জন্য বলতে পারেন নিচে এসছে কোম্পানিটা অ্যাপ্রক্সিমেট এখন 27% মতন কিন্তু নিচে চলছে। তো এই কোম্পানিটা আন্ডার ভ্যালু চলছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্যে। কোম্পানিটার মার্কেট ক্যাপ কত? 52,000 কারোর। পি রেশিও কত? 36.7 রয়েছে এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখাবে 9.30, রিটার্ন অন ইকুইটি 17.3 রয়েছে। দুটো ঠিকঠাক রয়েছে, ফেস ভ্যালু 10 রয়েছে, মানে কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে। আমরা যদি কোম্পানিটার প্রফিট দেখি কোয়ার্টার 2 এর দেখলে দেখাবে 285 এক বছর আগে, আগের কোয়ার্টারে 384, এই কোয়ার্টারে 388। তো কোম্পানির প্রফিটও কিন্তু ঠিকঠাক রেখেছে, ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। হ্যাঁ, এটা বলতে পারেন যে মার্কেট যা এক্সপেক্ট করছিল সেই এক্সপেকটেশনকে ফুলফিল করতে পারেনি। আমরা যদি লাস্ট 5 বছরের কোম্পানির প্রফিট দেখি 346, সেটা দেখুন 634, 865, 865টা 1252, 1444। তাহলে দেখতে পাচ্ছেন তো কোম্পানিটা কীরকমভাবে লাফিয়ে লাফিয়ে প্রফিট বাড়ছে, অর্থাৎ বিজনেস করছে, যেখানে যেখানে বলতে পারেন এখনও খোলা ময়দান রয়েছে রিনিউয়েবল সেক্টরে, জাস্ট শুরু। সেলস গ্রোথ দেখলে দেখাবে 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 20%, 3 বছরে 23%, কারেন্ট ইয়ারে 37%। তাহলে সেলস গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়ছে। প্রফিট গ্রোথ যদি দেখি 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 34%, 3 বছরে 53%, কারেন্ট ইয়ারে 40%। তাহলে প্রফিট গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে।
স্টক সিএজিআর নেই কেন? কারণ আমি একটু আগে বললাম যে এখনও এক বছর পূর্ণ হয়নি, এই 29 তারিখ আসলে এক বছর পূর্ণ হবে। রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে সেটাও কিন্তু বাড়ছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে দেখা যাবে সেপ্টেম্বর 2024 প্রোমোটার 75%, প্রোমোটারকে অবভিয়াসলি ভারত সরকার। ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার আস্তে আস্তে ইন্টারেস্ট দেখাচ্ছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার কিন্তু আগে ছিল না, এখন 2.02% রয়েছে। ডিআইআই 0.35% এবং পাবলিক 22.62% রয়েছে পাবলিক। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। এখান থেকে হিউজ আপসাইড এই কোম্পানিটা কিন্তু দেখাতে পারে বা আপনার স্বপ্ন পূরণ করতে পারে। স্যার বরুণ বেভারেজ লিমিটেড কোম্পানিটা কিছুদিন আগে কিউআইপি প্রসেসের মাধ্যমে ফান্ড রাইজ করছিল, যার জন্য কোম্পানিটা নিচে এসেছিলো এবং ফ্লোর প্রাইস দেখা হয়েছিল 594, যদিও বা 594-এর কাছাকাছি যায়নি। তো কোম্পানিটা কিউআইপি প্রসেস শেষ। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা আপনি আবার রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য, যেখানে কোম্পানির বিজনেস মডেল ইউনিক। আমি অনেকবার আলোচনা করেছিলাম পেপসিকো ইউএসের যে কোম্পানি, সেই কোম্পানির যতগুলো প্রোডাক্ট আছে সবকটা প্রোডাক্ট এই কোম্পানিটা টোটাল 13টা দেশের মধ্যে বোটলিং, ডিস্ট্রিবিউশন এবং এর কাজ করে। তো বিজনেস ইউনিক, যেখানে এই কোম্পানিটা কিন্তু অনেকটা নিচে রয়েছে। দেখলে দেখতে পারবে যে কোম্পানিটা 681 হাই মেরেছিল, সেখান থেকে এখন চলছে কত 612-তে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে 44% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছরে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 5 বছরে 852% রিটার্ন বানিয়ে দিয়েছে। এবং আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 2016 নভেম্বর থেকে কতটা 2245% রিটার্ন দিয়েছে। এবং যদি চার্টটা দেখা যায় না, চার্টটা কিন্তু স্মুথলি লেফট থেকে রাইটে উপরে গেছে। তো কোম্পানিটা কন্টিনিউয়াসলি তার বিজনেস এক্সপ্যান্ড করছে এবং কিউআইপি প্রসেসের মাধ্যমে যে ফান্ড রাইজ করেছে সেই ফান্ডের মাধ্যমে কিন্তু কোম্পানিটা সেই ফান্ডটাকেও কোম্পানিটা তার বিজনেসে লাগাবে। তার পাশাপাশি স্যার HL Hindustan Aeronautics Limited আজকের দিনে 2.75% মতন একটা ভালো মুভমেন্ট কিন্তু দেখিয়েছে। ভারত ইলেকট্রনিক লিমিটেড বেল কোম্পানিটাকে দেখলে দেখাবে এই কোম্পানিটাও কিন্তু 3% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তার পাশাপাশি মাঝগাঁও ডকশিপ বিল্ডার্স লিমিটেড এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে এই কোম্পানিটাও আজকের দিনে 6%-এর ওপর একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কালকে কিন্তু আমি কোম্পানি তিনটেকে নিয়ে আলোচনা করেছিলাম এবং বলেছিলাম বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, যেখানে কোম্পানিগুলো কিন্তু আস্তে আস্তে তার লক্ষ্যের দিকে এগোচ্ছে। কোম্পানিগুলো পড়েছে, পড়ার পেছনে ইন্ডিভিজুয়ালি কোনো কারণ নেই, টোটালি এক্সটার্নালি কারণ, যার জন্যে ব্রোকিং হাউসগুলো এই কোম্পানিগুলোকে নিয়ে এখন বুলিশ। কালকে আলোচনা করেছিলাম, আজকে প্রতি কটা কোম্পানি কোনোটা 2%, কোনোটা 3%, কোনোটা 6% ভালো মুভমেন্ট কিন্তু দেখাচ্ছে। তো শুধু আজকের জন্য নয় স্যার, লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য এই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। বেস্ট কোম্পানি এখনও আন্ডার ভ্যালু চলছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো ভালো কোম্পানি নিউজ পাওয়া যাচ্ছে, আন্ডার ভ্যালু রয়েছে, আপনাদের সাথে আলোচনা করছি লার্নিং পারপাস। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। হয়তো এই ভিডিওটা আপনাকে কিছুটা হেল্প করবে। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।